আজকে আমি আপনাদেরকে ঈদ স্পেশাল একটা সুপার সিক্রেট মশলা তৈরি করে দেখাবো, যেই মশলা দিয়ে আপনি মাংস রিলেটেড সকল রান্না হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি করতে পারবেন। তো দেখতেই থাকুন যে মশলাটা আমরা আসলে কিভাবে তৈরি করি। এখানে আমি সবুজ এলাচ ঢেলে দিলাম, এখন আমি আমাদের জিরাটা কিন্তু এখানে ঢেলে দিচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ডায়মন্ড ব্র্যান্ড বা কখনো আমরা সুলতান ব্র্যান্ডের জিরাটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে কাবাব চিনি। তো কাবাব চিনি কিন্তু মাংস রান্নার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধুমাত্র যে মাংসই না, এটা কিন্তু কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রেও অনেক সুন্দর একটা স্মেল আপনার রান্নায় কিন্তু নিয়ে আসতে পারে। এটাকে বলা হচ্ছে শাহি জিরা। তো অনেকেই শাহি জিরাটা ব্যবহার করে থাকেন কাচ্চির যে চালটা আছে সেই চালে একটা খুবই চমৎকার সুঘ্রাণ আনার জন্য। তো এটা হচ্ছে শাহি জিরা। তো একটা বিষয় খেয়াল রাখবেন, এই যে যে জিনিসগুলো উঠছে এটা কিন্তু ধুলো ভেবে ভুল করবেন না, কারণ এই মশলাগুলো পাউডার হয়ে যায়। এই শাহি জিরা, সাদা গোলমরিচ এরকম ডলা দিলে পাউডার হয়ে যায়। তো অনেকে এটাকে ধুলো ভেবে ভুল করতে পারেন। আমরা কিন্তু প্রতিটা মশলা এটাকে রোদে শুকিয়ে চেলে খড়খড়া করে তারপর কিন্তু গ্রাইন্ড করছি। এবার আমি কিন্তু ঢেলে দিচ্ছি, এটা হচ্ছে লবঙ্গ। তো লবঙ্গ সাধারণত আমরা মোটামুটি সবাই চিনি, লবঙ্গের উপকারিতা সম্পর্কেও কিন্তু আমরা জানি। তো লবঙ্গ কিন্তু আমাদের রান্নায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, স্পেশালি অনেক সুঘ্রাণ এবং টেস্টটাও কিন্তু লবঙ্গ আনে এবং লবঙ্গের অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এবার আমরা ঢালবো, এটা হচ্ছে সাহা মরিচ অথবা সাহা গোলমরিচ বলে অনেকে। এই যে যে জিনিসটা বলছিলাম, অনেকে ধুলো ভেবে ভুল করতে পারেন, তবে এটা আপনি যতই চালুন না কেন এইটা এরকম সাদা পাউডার আসবেই, সাদা পাউডার আসবেই। এটা হচ্ছে দেশি ধনিয়া। তো দেশি ধনিয়া দেওয়ার কারণ হচ্ছে এই যে কাঁচা সবুজ ধনিয়াতে ধনিয়ার যে পারফেক্ট সুঘ্রাণ এটা কিন্তু আপনারা পাবেন, অন্য অন্য ইম্পোর্টেড ধনিয়া বা শুকনা ধনিয়াতে কিন্তু আপনারা পাবেন না। এটা হচ্ছে স্টার অ্যানিস। এটা কি চমৎকার দেখতে এক প্রকার মশলা। এই মশলাটা এই যে ফুলের মতো দেখতে, উপমহাদেশে অনেক জনপ্রিয় রান্নাতে কিন্তু স্বনামধন্য শেফরা এই মশলাটা কিন্তু ব্যবহার করে থাকে। আমরাও ব্যবহার করছি আমাদের স্পেশাল এই শাহি গরম মশলার মধ্যে, যেন একটা স্পেশাল সেন্ট, স্পেশাল সুঘ্রাণ, স্পেশাল টেস্ট যেন আপনারা আমাদের এই শাহি গরম মশলা থেকে পান। তো এবার আমরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিষ্টি জিরা বা অনেকে মৌরি বা গোমরিও বলে থাকে। যেহেতু আমাদের মশলাতে কোনো প্রকার হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া নেই, শুধুমাত্র র গরম মশলার গুঁড়াই পাবেন। সুতরাং আপনারা যারা মেজবান রান্না করবেন আলাদা করে একটু মিষ্টি মরিচ আপনারা অ্যাড করে দিবেন। মিষ্টি যে জিরা, সেই জিরাটা কিন্তু আমরা অলরেডি অ্যাড করে দিয়েছি, কারণ এই মশলাটা দিয়ে চিটাগংয়ের মেজবান, পুরান ঢাকার কাচ্চি, গরু মাংস ভুনা, গরু মাংস ঝোল, গরু মাংস লাল ভুনা কি না আপনি রান্না করতে পারবেন, সকল কিছু রান্না করতে পারবেন পারফেক্টলি। এটা হচ্ছে আমাদের বড় এলাচ। এই বড় এলাচটা কিন্তু আপনার মাংস ভুনা, মাংস রান্নার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় এলাচ। এলাচ কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সবুজ এলাচ আর একটা হচ্ছে বড় এলাচ। আমাদের এই যে একটা চমৎকার মশলা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে জয়ত্রী। জয়ত্রী হচ্ছে ফুলের মতো, ফুলের পাপড়ির মতো দেখতে একটা মশলা। এই মশলা এত চমৎকার সুঘ্রাণ, আপনারা যারা কাচ্চি রান্না করেন তাদের জন্য কিন্তু জয়ত্রী মাছ ব্যবহার করতে হবে। যদি এমন ফিল আনতে চান যে আপনি রান্না করবেন এবং পাশের বাড়ি থেকে বুঝতে পারবে যে আপনার বাড়িতে নিশ্চয়ই কোনো একটা স্পেশাল রান্না হচ্ছে, তার কারণে কিন্তু আমাদের জয়ত্রীটা কিন্তু ব্যবহার করতেই হবে। এবার আমরা দিয়ে দিচ্ছি জয়ফল। জয়ফলটা কিন্তু মাংস নরম করতে সাহায্য করে, আর জয়ফলটা অবশ্যই খোসা ছাড়ানো হতে হবে। খোসা সহ জয়ফল কিন্তু খেলে আমাদের পেটের সমস্যা হতে পারে, পেটে ট্রাবল হতে পারে অনেকেরই। তো এভাবেই কিন্তু আমাদের স্পেশাল শাহি গরম মশলা আমরা তৈরি করছি। এবার আমরা দিয়ে দিব পোস্তদানা। আমরা যারা কাচ্চি রান্না করি তার জন্য কিন্তু উল্লেখযোগ্য একটা উপাদান। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই একটা মশলাতে কিভাবে? জি, এভাবেই দেশ সেরা প্রায় আটজন বাবুর্চি এবং তিনজন স্বনামধন্য শেফসের পরামর্শে তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা কিন্তু এই স্পেশাল শাহি গরম মশলা তৈরি করছি। আমরা এই পর্যায়ে আমরা মেথিটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। মেথিটা কিন্তু অনেক সুন্দর সুঘ্রাণ আসতে পারে, তবে মেথির একটা পরিমাণ রয়েছে, মেথি কিন্তু খুব বেশি দিলে খাবারে তেতো ভাব আসতে পারে। সুতরাং আপনারা যারা বাসায় শাহি গরম মশলা তৈরি করবেন আপনারা কিন্তু মেথিটা পরিমাণ মতো দিবেন, অনেকে স্কিপও করতে পারেন। এর পরবর্তীতে আমরা কিন্তু আমাদের এই যে যে দারুচিনি, সেই দারুচিনিটা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো আমরা দারুচিনি দিয়ে দিচ্ছি। তো আমাদের অনেকগুলো সিক্রেট মশলা উপকরণ দিয়ে আমরা কিন্তু আমাদের স্পেশাল এই শাহি গরম মশলা তৈরি করছি। তো এই পর্যায়ে কিন্তু আমরা তেজপাতাটাও ব্যবহার করে দিব পরিমাণ মতো। আমরা তেজপাতাটাও দিচ্ছি, আপনাদেরকে আলাদা করে তেজপাতা দেওয়ারও কোনো প্রয়োজন নেই যে আলাদা করে আপনাকে কোনো কিছু কি দিতে হবে, এ বিষয়ে আপনার কোনো সন্দিহান থাকার অবকাশ নেই। কারণ যা যা লাগবে আপনার স্পেশাল মাংস রান্না করার ক্ষেত্রে, কাচ্চি রান্না করার ক্ষেত্রে, তেহারি রান্না করার ক্ষেত্রে সকল কিছু কিন্তু আমরা পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্পেশাল শাহি গরম মশলা। এই শাহি গরম মশলা প্রতি এক কেজি মাংসের ক্ষেত্রে আপনি জাস্ট এরকম বড় টেবিল চামচের এক চামচ ব্যবহার করবেন। যখন আপনি মাংস কষাবেন বা মশলা কষাবেন ঠিক সেই পর্যায়ে আপনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু পারফেক্টলি একটা স্বাদ চলে আসবে। এটা সম্পূর্ণ বিএসটিআই সার্টিফাইড একটা মশলা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তৈরি হচ্ছে। টুকটাক ফুড অ্যান্ড কনজিউমার প্রোডাক্টসের নিজস্ব ফ্যাক্টরিতে এই মশলাটা তৈরি করা হচ্ছে। সকল উপকরণ এখানে উল্লেখ করা রয়েছে, ব্যবহার বিধি এখানে উল্লেখ করা রয়েছে। আপনি মুরগির রোস্ট রান্না করবেন কিভাবে, গরু মাংস কালাভুনা, মাংসের ঝোল কিভাবে রান্না করবেন, আপনি কাচ্চি কিভাবে রান্না করবেন, সকল কিছু উল্লেখ আছে। ইভেন প্রতি একশো গ্রাম এই স্পেশাল শাহি গরম মশলা দিয়ে আপনি বারো থেকে পনেরো কেজি মাংস রান্না করতে পারবেন। যদি একবারে রান্না করেন আপনি পঁচাত্তর কেজি মাংস রান্না করতে পারবেন জাস্ট এই এক জার শাহি গরম মশলা দিয়ে। তো অনেকেই চিন্তিত থাকেন হঠাৎ যখন বাসায় মেহমান চলে আসে যে আমার রান্নাটা আসলে পারফেক্টলি স্বাদ আসবে কিনা। আপনি নিশ্চিন্তে জাস্ট এই একটি মাত্র মশলা আপনার রান্নাঘরে রাখুন, বিলিভ মি আপনাকে রান্নার ঝামেলা নিয়ে আর টেনশনই করতে হবে না। প্রতিনিয়ত আমাদের H F food service family নামে যে ফেসবুক গ্রুপটা আছে সেই গ্রুপে কি চমৎকার চমৎকার রিভিউ দিচ্ছে, আপনারা জাস্ট দেখে তারপর আপনারা সিদ্ধান্তটা নিতে পারেন। তো এই মশলাটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে ফোন কল করতে পারেন zero nine six one three six five double seven double five এই নাম্বারে। আমি নাম্বারটা আবার বলছি zero nine six one three six five double seven double five এই নাম্বারে ফোন কল করে আপনারা কিন্তু ইজিলি আমাদের এই এইচ এফ ফুড সার্ভিসের নিজস্ব ব্র্যান্ড টুকটাক ফুড অ্যান্ড কনজিউমার প্রোডাক্টসের নিজস্ব এই স্পেশাল শাহি গরম মশলা আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও চাইলে আপনি ঝটপট এইরকম চমৎকার প্যাকেজিংয়ের শাহি গরম মশলাটা আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। এজন্য আপনাকে ভিজিট করতে হবে W W W dot H F food service dot কমে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.